আওয়ামী লীগের শাসনামলে জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ তেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের নতুন দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। রোববার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল মঙ্গলবার শুনানির নতুন দিন ধার্য করেন। এদিন সকালে ঢাকার সেনানিবাসের বিশেষ কারাগার থেকে কড়া নিরাপত্তায় গ্রেপ্তার তিন সেনা সদস্যকে হাজির করে পুলিশ। গ্রেপ্তার সেনা সদস্যরা হলেন ডিজিএফআই এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকী। এই মামলায় শেখ হাসিনা সহ পলাতক অন্য আসামিরা হলেন শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক সাবেক উপদেষ্টা major general Tarique Ahmed Siddique, D G F I এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, সাবেক D G major general Saiful Abedin, lieutenant general Mohammad Saiful Alam, সাবেক D G lieutenant general Tabrez Shams Chowdhury, সাবেক D G major general Hamidul Haque, major general Tauhidul Islam, major general Kabir Ahmed ও লেফটেন্যান্ট কর্নেল মখসুরুল হক। এর আগে তেইশ নভেম্বর অভিযোগ গঠনের শুনানির জন্য রোববার দিন ধার্য করা হয়। একই সঙ্গে পলাতকদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেন ট্রাইব্যুনাল। স্বেচ্ছায় লড়তে চাইলে শেখ হাসিনার আইনজীবী হন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। তবে শারীরিক অসুস্থতা দেখিয়ে তিন ডিসেম্বর তা প্রত্যাহার করলে মোহাম্মদ আমির হোসেনকে নিয়োগ দেয়া হয়। গত আট অক্টোবর এ মামলায় তেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে অভিযোগ আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত।